একটু কেমন হয়েছে কালারটা কমেন্টে বলবে, এখন তো আর বলতে পারবে না, কমেন্টে বলবে। শুভ বিকেল বন্ধুরা, এখন দেখো বসে পড়েছি রান্নাঘরে। আর এই যে উনুন চাপিয়ে দিয়েছি কড়াই, উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, উল্টা বলছি, উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। আর একটা চিনি আছে, চিনি নিয়ে আসা হয়েছে। আর এই যে কয়েকটা মশলা নিয়ে আসা হয়েছে, কারণ বানাবো কি বলতো, আমের আচার। গরম পড়ে গেছে, আর আমের কাঁচা আম পড়তেও শুরু করেছে গাছ থেকে, সেই জন্য এই এতগুলো পড়ে গেছে দেখছো। কালকে আর তার আগের দিন করে এতগুলো আম পড়েছে। তার আগে তো প্রত্যেকদিন টক চাট এগুলো বানিয়ে খাওয়া হচ্ছিল। তো আজকে ভাবলাম চলো একটু গরম পড়েছে, আচার বানিয়ে রাখি, কয়েকদিন খাওয়া যাবে। তাই মিষ্টি মিষ্টি আচার বানাবো, বেশি ঝাল নয়, লঙ্কা আছে কয়েকটা লঙ্কা দেবো। এখন মশলাগুলো সব ভাজবো আমি একে একে করে, ভেজে গুঁড়া করবো। ভেজে গুঁড়া করে তারপর আচারটা তৈরি করব। তো কেমন করছি তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। পান মৌরি বেশি লাগবে না, অল্প অল্প লাগবে, আমটা তো কম, যতটা লাগবে ততটা ভেজে নেব। দেখো সব মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এখন মশলাগুলো শিলনোড়াতে আমি ভেঙে নেব।
এখন দেখো চিনিটাকে আমি চিনির সুরা বানাবো। তো আমি এভাবেই মিষ্টি আচারটা তৈরি করি, যেভাবে আমি বানাই সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের দেখাচ্ছি। তোমরা কে কেমন বানাও কমেন্টে জানাবে। এটা ভালো করে যখন চিনিটা পুরো এর সঙ্গে মিশে যাবে, জল জল হয়ে যাবে, তারপর আমি আমগুলো দেব। আর আমগুলো দেখো আগে থেকে আমি কেটেই রেখেছি, তোমাদের দেখানো হয়নি, এখন আমি দেখাচ্ছি। আমগুলো কাটার সময় দেখালে অনেক বড় ভিডিও হবে বলে আমি আর দেখাইনি। দেখো কত সুন্দরভাবে মিলিয়ে যাচ্ছে। যদিও তোমরা সকলে জানো, তবুও বলছি, কারণ ভিডিও বানাচ্ছি বলতে তো হবে বলো। তো চলো সবগুলো এখন সম্পূর্ণ মিলিয়ে যাক, তারপর দেখাচ্ছি। এখন দেখো চিনির সুরাটা পুরো চিনিগুলো মিলিয়ে গেছে আর লাল হয়ে গেছে কেমন দেখো, মনে হয় লঙ্কা দেওয়া আছে সেই জন্য লাল হয়ে গেছে। এখন আমি আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে নেড়ে নেড়ে আমের গায়ে জলটা শুকিয়ে নেব। দেখো আমটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন আঠা আঠা হয়ে গেছে। আর জ্বালনটা একদম কম রাখতে হবে। দেখো কম কম জ্বালন জ্বলছে, কিন্তু তেমন বেশি জ্বলছে না, হালকা জ্বালনে আচারটা তৈরি করছি আমি। আর গ্যাসে হলে তো বাড়ানো কমানো যায়, মিডিয়াম রেখে আচারটা তৈরি করতে হবে। তো এখন আমি নেড়ে নেড়ে আমের গায়ে শুকাবো। আর মশলাটা দেওয়া হয়নি, মশলাগুলো দেবো আর লবণ দেবো পরিমাণ মতো। এখানে লবণও দেবো যতটা লাগবে, যত আমের উপরে।
মশলাগুলো আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, তেমন একদম মিহি করিনি, মোটামুটি দানা দানাও আছে আর মিহিও করেছি। এইভাবে আমি করে নিয়েছি। আর এইভাবে যখন আচারে দেওয়া হবে মুখে পড়লে না খেতে খুবই মজা আসবে, দেখতেও সুন্দর লাগবে। আর একদম মিহি করে দিলে কিন্তু ভালো লাগবে না। এভাবে একটু দানা দানা করে রেখেছি, মুখে পড়লে ভালো লাগবে বলে। এখন দেখো আচারের কি কালার এসছে। আর আচারটা আমি কি কি দিয়েছি এর আগে তোমাদের বলা হয়নি। এখানে দিয়েছি চিনির জলের, চিনিটা যখন প্রথম দিই চিনির সঙ্গে দিয়েছিলাম আমি কয়েকটা লঙ্কা, এখানে গোটা লঙ্কা কয়েকটা দেখো আছে, আর কয়েকটা এলাচ আর তেজপাতা যেগুলো ভেজেছিলাম ওইগুলো গুঁড়ো করে আমি দিয়ে দিয়েছিলাম এখানে। আর পরে এবার মশলা দেবো, কয়েকটা এলাচও দেবো, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। দেখো আচারটা প্রায় আমার হয়ে এসছে। এখন আমি দেবো বেটে রাখা যে মশলাগুলো, ওই মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। দেখো মশলাগুলো দিয়েছি, এখন আমি একটু নেড়ে তারপর নামাবো। গালনটা একটু বেশি লেগে যাচ্ছে, গালন বেশি লাগলেই সমস্যা হয়। নিরাচল উনুনে করতে হবে, মাটির উনুনে আচারটা আমি তৈরি করছি, তোমাদের সেটাই দেখাচ্ছি। দেখো উনুনটা কেমন ধরে গেছে, এমন জ্বললে হবে না, একটু হালকা হালকা জ্বললেই ভালো হবে। দেখো কত সুন্দর গাঢ় গাঢ় হয়ে গেছে না, আর কালারটা সেই এসছে। আর কালারটা করার জন্য আমি একটু এখানে হালকা হলুদও দিয়েছি, তোমরা হলুদ দিতেও পারো না দিতে পারো, এমনিতেই আমের কালার আসবে, আর হলুদ দিলে এই কালার আসবে। কেমন হয়েছে বলো, আমি এমনি হয়েছে বলবে একটু কেমন হয়েছে কালারটা কমেন্টে বলবে, এখন তো বলতে পারবে না, কমেন্টে বলবে। তো ফাইনাল লুকটা দেখাবো। এখন একটু আর একটু নাড়বো, নাড়তে হবে প্রচুর, না হলে লেগে যাবে তা তালাতে, দেখো লেগে যাচ্ছে, সেই জন্য নাড়তে হবে। তো একটু নাড়ি, পরে আবার দেখাচ্ছি ফাইনাল লুক। তো এখন দেখো আমার আচার বানানো প্রায় রেডি, প্রায় রেডি নয়, রেডি হয়ে গেছে। যে নামিয়ে নিলাম উনুন থেকে, দেখো এই যে আচারটা হয়ে গেছে, কালারটা কিন্তু ভালো এসছে। এই যে বয়নটার মধ্যে ভরে রাখবো, এখন ঠান্ডা করতে দেবো, ঠান্ডা করার পরে বয়নের মধ্যে ভরে রাখবো। এখন দেখো অর্পণ কি করছে, দেখাও খুন্তিটা উপর দিকে তোলো, মুখের কাছে, মুখের কাছে। এই দেখো আচার যে বানিয়েছিলাম ওই খুন্তিটা নিয়ে বসেছে। বলো আচারটা কেমন হয়েছে বলো, কেমন লাগছে?
হ্যালো।
সুন্দর, দেখাও এরকম।
একে তো একশো নম্বর দেওয়া হবে।
ওই তো একশো নম্বর দেবে বলেছে, আমি বানাচ্ছি, আমাকে দেবে তো। আর
তো এখন দেখো আমি স্নান সেরে খাওয়া দাওয়া সব সেরে তারপর চলে এসেছি আচারটাকে ভরে নিতে, কারণ কড়ার মধ্যে আচারটা রেখেছি আর আচার তাড়াতাড়ি না ভরলে না কড়াতে এমন জাম হয়ে বসে যাবে, পরে তোলা যাবে না। কারণ একটু আমি আচারটাকে মানে চিটচিট টাইপের তৈরি করেছি, সেই জন্য তো অনেকটাই কড়া থেকে তুলতে সমস্যা হবে বলে আমি স্নান সেরে খাওয়া দাওয়া করে ঝটপট এসে আচারটাকে বয়ানে ভরে নিচ্ছি। তো এখানে আজকে ভিডিওটাও শেষ করব। তার আগে বলবো, ভিডিওটা যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে এগিয়ে যেতে সাপোর্ট করব। একে অপরের সাপোর্ট ছাড়া ইউটিউবে কিছুই হবে না, সেই জন্য একে অপরকে সাপোর্ট করো আর যে যার মতো করে এগিয়ে চলো। তা আচারটা দেখে বুঝতে পারছো কেমন এটি জাম হয়ে গেছে। তো দেখো চামচটা থেকে পড়তেই চাইছে না, তো আমাকে এখানে কেমনভাবে ভরতে হচ্ছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। যাই হোক চলো এখন ভিডিওটা শেষ করি, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য পরিবারের সকলের সঙ্গে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানে টাটা বাই বাই করে দিচ্ছি। আর এখন বিকেল, সেজন্য আর বললাম না শুভরাত্রি। তো যাই হোক চলো টাটা।